দয়ালু বানর। একদিন গভীর জঙ্গলের পথ ধরে লাফাতে লাফাতে যাচ্ছিল এক বানর, নাম তার মোমো। হঠাৎ সে শুনতে পেল এক দুর্বল চিৎকার।
Oh dear, don't worry, little one. I'll take care of you.
গাছের নিচে নেমে এসে দেখল এক ছোট্ট পাখি পড়ে আছে, তার একটি ডানা ভাঙা।
Oh dear, don't worry, little one. I'll take care of you.
momo বলল, ওহ, তুমি তো উঠতে পারছ না, ভয় পেও না, আমি আছি। সে নরম পাতায় একটি বিছানা বানিয়ে পাখিটিকে শুইয়ে দিল। প্রতিদিন সে ফল এনে খাওয়াতো, গল্প বলতো আর পাখিটিকে সাহস দিত। পাখিটি ধীরে ধীরে হাসতে শুরু করল, তার চোখে ফিরে এলো আনন্দের ঝিলিক। কয়েকদিন পর এক রৌদ্রোজ্জ্বল সকালে পাখিটি তার ডানা মেলে উঠতে শুরু করল। আকাশে ঘুরে সে বলল, তুমি আমার বন্ধু, তুমি আমার আশীর্বাদ, ধন্যবাদ। মোমো হাসল, তার হৃদয় আনন্দে ভরে উঠল। সে জানত সে শুধু সাহায্য করেনি, সে ভালোবাসা দিয়েছে। এরপর থেকে জঙ্গলের সব প্রাণী জানত, যদি কেউ বিপদে পড়ে মোমো কাছেই যেতে হবে। অন্যের প্রতি সদয় হও, তোমার ছোট্ট ভালোবাসা কারো জীবনে আলো হয়ে উঠতে পারে।